এনায়েতপুর হাটের উদ্দেশ্যে রওনা দিলাম। ফজর নামাজ পড়েই লুঙ্গির গ্রেড হাট সিরাজগঞ্জ জেলা এনায়েতপুর হাটের উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে লুঙ্গি সংগ্রহ
আমার ব্যবসা এখানে কাপড় সামনে আটে ওই জয় বড় আনবো।
সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি এখন চলে এসেছি সিরাজগঞ্জ জেলা এনায়েতপুর থানায় এনায়েতপুর লুঙ্গির গ্রেড হাটে। বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি এই লুঙ্গির গ্রেড হাট এত জনপ্রিয়, সারা বাংলাদেশ থেকে বিভিন্ন প্রতিষ্ঠিত কোম্পানিরা এই হাটে আসে শুধু লুঙ্গি সংগ্রহ করার জন্য। তো এই হাটের আজকে বিশেষ করে হলো বৃহস্পতিবার, সপ্তাহে একদিন এই লুঙ্গির গ্রে হাট বসে। এই হাটে যে সকল ব্যাপারীরা এবং তাঁতিরা ব্যবসা করে এবং যারা এখান থেকে মাল কিনে কিনে ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারেন যদি প্রচুর পরিমাণে আপনি কালেকশন করেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই ব্যবসার কি অবস্থা?
ব্যবসা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেভাবে চালায়।
ঈদের পরে কি ব্যবসার অবস্থা একটু ভালো হয়েছে না আগের মতোই আছে?
আগের মতোই।
মানে ব্যবসা তেমন একটা পরিবর্তন আসে নাই, ডেভেলপ হয় নাই।
না, ডেভেলপ হয় নাই,
এখন কি এই যে এখানে বিট নিয়ে যে বসছেন, আপনাদের যে খরচ এগুলা কি উঠে?
জি, খরচ আল্লাহ তাআলা কতদিন ওঠা দেয়, কতদিন লস যায়, কতদিন লাভ হয়, এরকম ভাবে।
তাই না? গেল রমজান মাসে যেভাবে বিক্রি করছেন, এবার রমজানে কি সেরকম বিক্রি করতে পারছেন?
না, সেরকম বিক্রি হয় নাই,
বিক্রি হয় নাই না? তো এখন কি মালের রেট কি আগের মতো আছে না একটু দাম বাড়তি না কম?
একটু হালকা কম, আগের থেকে একটু হালকা কম।
হালকা একটু কম না?
জি।
আর এখন কি ঢাকার বিভিন্ন পার্টিরা আসে কম নাকি?
হ্যাঁ, বাইরে বাড়ি এখন কম আসে, গরম অত্যন্ত গরম ছিল তো, গরমের জন্য বাইরে বাড়ি তেমন আসে না।
মানে যোগাযোগ বা আপনাদের লেনদেনটা কম হচ্ছে, তাই না?
জি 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 কম।
আপনারা কি এগুলো কি সিরাজগঞ্জের মাল সব?
না, সিরাজগঞ্জ আছে, আমাদের এলাকার পাবনা সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের আছে, তামাই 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 মালা।
সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের কিন্তু তামায়ের সিরাজগঞ্জই তো, তাই না?
জি,
তো আপনার পাবনার ডিস্ট্রিক্টের কোনো মাল নাই তো এখানে?
পাবনার মাল আছে ওদিকে, অন্য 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 ভর্তি জি জি।
না, ওইদিকে ওই পট্টিতে, কিন্তু আপনার এদিকে নাই না? আপনার এখানে সর্বনিচে কি রেটের মাল আছে? 5 হাত
5 হাত 620 টাকা,
620 টাকা আছে। আর আপনার মানে 5.5 হাত যেটা
5.5 হাত সর্বনিম্ন 720 টাকা।
720 টাকা। এটা কোন কোয়ালিটিটা?
এটা ডিপ কোয়ালিটি।
নাই এখানে নাকি?
এখানে না, শেষ হয়েছে আজকে।
আর উপরে কি দামে আছে?
আছে 1020 টাকা আছে।
1020 টাকা। কোন কোয়ালিটিটা এটা?
আর আমাদের ফেন্সি আইটেম আছে 1800, 1750।
ফেন্সি আইটেম তো আপনার এখানে নাই, দোকানেই নাই, এখানে নাই না?
না, এখানে নাই, কিন্তু ওই ফেন্সি আইটেমের দাম আছে এরকম।
আপনার এই যে কালার মালটা এগুলো কত করে দিচ্ছেন? হ্যাঁ,
উপরেরটা হলো 980 টাকা।
980। আর 850 বা 1000-এর মধ্যে কি রেটের মাল আছে, কোনগুলো আছে?
এই যে ওইটা হলো 850 টাকা খাতা। হ্যাঁ, এটা জি জি,
ও, এটা 850 টাকা না? সুতার মান ভালো। এটা কি 5.5 হাত?
5.5।
অরিজিনাল 5.5 হাত না?
জি,
কালার অনেক।
হ্যাঁ, 10 কালারে।
আর এই ঝুড়ি চেকগুলো কত করে দিচ্ছেন?
ঝুড়িটা 800,
4 পিস 5.5 হাত।
5.5। সাহেব পেতে এনে পাঠিয়ে
যারা আসলে লুঙ্গির গ্রে কিনে প্রসেস করার জন্য দিবেন তারা কিন্তু এই সময়টা কিছু কিছু করে সংগ্রহ করে আগামী ঈদের জন্য সংগ্রহ করতে পারেন। আর যদি আপনার ব্যবসা বাণিজ্যিক অল্প অল্প কালেকশন করেন তাহলে হায়দার ব্লগ থেকে আপনারা কালেকশন করবেন। পর্যাপ্ত পরিমাণে কালেকশন, যেহেতু অনেক আইটেম পেয়ে যাবেন। আপনার 10 থান 2 থান, 10 থান 20 থান বা 5 থান যদি চান তাও আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিব। তবে সংগ্রহ করবেন, সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে, টঙ্গী স্টেশন রোড, শিলমুন। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন তাঁতি সম্প্রদায় থেকে যে সকল মালগুলো আমাদের পছন্দ আমরা সেই মালগুলো কালেকশন করি এবং কালেকশন করে আমাদের নিজেদের ঘরেই উঠাই। যদি এগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, এর ভিতরে অনেক মালই আমি আপনাদেরকে দেখাইছি, যদি কোনো কোয়ালিটি আপনার পছন্দ হয়ে থাকে আমাকে ফোনে জানাবেন, আমি এগুলো আপনাদেরকে ব্যবস্থা করে দিব। আর যদি সরাসরি হাটে আসেন, হাসলে এই ভাইদের সাথে যোগাযোগ করে আপনি সংগ্রহ করে নিতে পারেন। তবে যেহেতু রেডি করা যদি আপনি পেয়ে যান তাহলে আপনার জন্য সবচেয়ে ভালো হয়। আর তৈরি করে নিলে আপনাকে একটু কষ্ট করে হাটে আসতে হবে। দেখা যাচ্ছে 200-300 পিস থান মাল নিলে আপনার হয়তো আপনার খরচটা উঠবে। আর যদি আপনি শুধু অল্প মালের জন্য হাটে চলে আসেন তাহলে আপনার সেরকম একটা লাভবান হবেন না, কারণ 200 পিস মাল কিনতে গেলে 3000 টাকা খরচ, আপনি লাভই করবেন 3000 টাকা। অতএব আপনি সব কিছু চিন্তা ভাবনা করে তারপরে হাটে আসবেন এবং হাট দেখে যাবেন। আর যদি হাটে ব্যবসা করার ইচ্ছা থাকে মিনিমাম 1000 বা 2000 থান মাল সংগ্রহ করলে আপনারা লাভবান হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।